এখন ভোর রাত্র চারটে বাজে আর আজকে অধিবাসের দিন। রাত্রে আমি ঘরে গেছিলাম, তারপর আবার এখানে চলে এসেছি। আর এই যে দেখুন ব্রাহ্মণ চলে এসেছে। এখানে চারটের সময় অ্যাকচুয়ালি অধিবাসের টিকাটা দেওয়া হয়, আর তার সঙ্গে চুর পানি বলে আমাদের একটা জল ভরা হয়, যেটা চুপি চুপি করতে হয়, সেটা ভরে এসে অল্প স্নান করানো হয়। যদি গরম দিন থাকে তাহলে তো পুরো স্নান করানো হয়, আর শীতের দিন থাকলে অল্প করানো হয়। আর যেহেতু শীতের দিন তাহলে অল্প স্নান টান করিয়ে ওকে এখানে বসানো হয়েছে। এই যে এখানে ওকে এবারে সুন্দর টিকা দেওয়া হবে। ফার্স্টেই ব্রাহ্মণ এসে এই যে দেখুন ওকে একটু ছিটা ছিটা দিয়ে এখানে আশীর্বাদ আশীর্বাদ দিয়ে দিচ্ছেন। তারপর ফার্স্টে উনি স্টার্ট করবেন সুন্দর টিকা দেওয়া, তারপর মা বাবা জেঠু জেঠিমুনি, তারপর সব ভাই বোনেরা এখানে সন্ধ্যার টিকাটা দেবেন। আর আমি এখানে ব্যাক ক্যামেরাতে ভিডিও করছিলাম এইগুলোর, তাই আমি টিকাটা দিতে পারিনি। আর এখন তো ভোর রাত্র বাজে, আমি ইন্ট্রোটা পরেই দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা দেখে নেবে।
নম এতস্ন নম বিষ্ণু নম বিষ্ণু নম দেব মাতর দেবপত্না ধ্রুবানাগা দৈত্যস্য ফসল নম স্থানে সর্বশস্ত্র নম নম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণায় পার্বতী প্রিয় গণেশায় নম সর্বমঙ্গল শিবে সর্বাত্র সাধু স্থাম্বকে গৌরী নারায়ণ নমস্তে নম সিদ্ধিরস্তু নম সিদ্ধিরস্তু নম সর্বমঙ্গল সিদ্ধার্থে সর্ব আপদ শান্তি হরণ নম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণায় নম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবন উর্বারুকবন্ধ মৃত্যুর্মুক্ষণ। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণায় পার্বতী প্রিয় গণেশায় নম নম মাধব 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 বাচি মাধব মাধব।
আর দেখুন এখানে ফার্স্টে দিয়ে দিচ্ছে আমার কাকু ওকে, তারপর এখানে কাকিমুনি ওকে আশীর্বাদ দিচ্ছে, আশীর্বাদ দিয়ে সন্ধ্যার টিকাটা দিয়ে দেবে, মানে এটা অধিবাসের টিকা আর কি। আর এবারে বড় জেঠি, তারপর আমরা বোনেরা সবাই একে একে এবারে ওকে আশীর্বাদ দিয়ে দিয়ে টিকাগুলো দিয়ে দিচ্ছি। বৌদি পিসি সবাই মিলেই এখানে দেওয়া হচ্ছে।
জোগাড় দেও। যাও যাও। ওই বলে।
Good morning. এবারে সকাল দশটা মতো বাজে, আমি এখন সবে ঘুম থেকে উঠেছি। আর তোমরা দেখেইছো কাল রাত অনেকটা লেট করে ঘুমিয়েছি। আর আজকে হচ্ছে গিয়ে সোমবার টোয়েন্টি সেকেন্ড অফ জানুয়ারি, আর আজকে তো রাম মন্দিরের প্রতিষ্ঠা, তার জন্য আমাদের আশেপাশে গান চলছে, তোমরা সাউন্ড শুনতেই পাবে। আর ঘরেও অনেকটা চিল্লা চিৎকার হচ্ছে, কারণ অনেক লোক আছে ঘরে।
আর আজকে আমাদের বাড়িতে বিয়ে, হ্যাঁ, তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ নিয়ে এবার মুখ ধুয়ে ফেলবো। আর ধুয়ে এই যে পেছনে দিদিভাই আছে, ও ড্রেস ট্রেস বের করছে আজকে কি পরবে কি না। আর এই যে দেখুন এখানে তোজো আর পিনি ওরা জানলার কিনারে বসে বসে খেলা করছে ওরা। আর সিমিও এসে গেছে আমাদের ঘর থেকে ড্রেস ট্রেস নেবে, আর কিছু মেহেন্দি দেওয়ার ছিল সেটা। আর এবারে আমি এই কাপড়েই চলে যাব বিয়ে বাড়িতে, ব্রাশটা করেই। তারপর বিয়ে বাড়িতে গিয়ে বিয়ে বাড়িতে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি কি হবে, কারণ আজকে এখানে রূপসী করতে হবে, তারপর আইবুদিক আছে, তো সবকিছু তোমাদেরকে শেয়ার করবো। আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে সিমির শাড়ি, আর সিমি পরছে আজকে আমার মায়ের বিয়ের বেনারসি। তো তোমাদেরকে দেখিয়ে দেবো সিমি যখন পরবে শাড়িটা, অনেক বছর পুরনো, প্রায় বাইশ বছর পুরনো শাড়ি, আজকেও আবার এটা পরবে। এটা আমার পরার কথা ছিল, কিন্তু আমার একটা নতুন শাড়ি কিনে ফেলেছি, তো আমি সেটাই পরছি। আর এবারে বিয়ে বাড়িতে যাওয়া যাক, গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর এই যে দেখুন, এবারে আমাদের এখানে আইবুদিকের কাজ চলছে। তুয়ার বাবা মানে সেজো কাকু এখানে আইবুদিকের কাজগুলো করছে। আর এখানে পুরোহিত মশাই এখানে সবকিছু পুজো টুজি রেডি করা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন।
আর এই যে দেখুন এবারে এখানে রূপসী বর্তর জন্য এখানে বেরুয়াটা নিয়ে কনের মা এখানে আসছে মাথায় করে। এটা কলার বগল দিয়ে বানানো হয়। আর এখানে সব মা জেঠি কাকি ওরা এখানে বসে বসে রূপসী বর্তর কাজগুলো করছে। আর এবারে এখানে গাছগুলোকে পূজা করা হবে, আর রূপসী বর্তর গাছটা বানিয়ে এই যে দেখুন এখানে কি সব করা হচ্ছে আমি ঠিক বলতে পারবো না এখানে। আর মানে রূপসী বর্ত মানে হচ্ছে রূপসী গাছকে পূজা করা, আর মানে বিয়ের জন্য এটা করতেই হয় আর কি। আর এই যে এখানে দেখুন কনে বেরিয়ে এসছে ঘর থেকে, আর আমার গলাটা প্রচণ্ড ভাঙা, তার জন্য ভয়েস ওভারটা এমন আসছে। আর ওকে বেরিয়ে এসে এখানে স্নান করানো হচ্ছে। এখানে নাপিত যে থাকে, নাপিত ওকে স্নান করাবে আজকে, মানে ছুঁয়ে দেবে। আর, আর নাপিত ওকে আজকে এখানে শত্রু কাটা হবে ওর। আর এই যে দেখুন ওর নখটা একটু একটু করে এখানে কেটের মতো মানে ছুঁয়ে দিচ্ছে আর কি। আর এবারে দেখুন পেছনে আমাদের দিদা বা কোনো বৌদি যদি থাকে তো চোখ বাঁধবে, আর এখানে শত্রু কেটে দেবে ওকে। আর তারপর এই যে দেখুন এখানে নাপিত দাদা বসে বসে ওর শত্রুটা কেটে দিচ্ছে। এটা আমাদের আমরা যেহেতু সিলেটি মানুষ, তার জন্য সিলেটিদের বিয়েতে এখানে এইভাবে করে শত্রু কাটাটা হয় আর কি। আর তারপর কনেকে মায়ের কোলে বসাবে, আর মায়ের কোলে কনেকে বসিয়ে এখানে কনে আবার এখানে সাত পাক দেবে, দিয়ে কি যেন একটা পা দিয়ে ভাঙবে। তো এখানে সেটাই করছিল। এই যে দেখুন ঘুরে ঘুরে আসবে, তারপর কলা পাতার মধ্যে একটা ইয়ে দেওয়া হয়েছে বাতাসা, সেটাও পা দিয়ে এখানে ভাঙলো, ভেঙে আবার ঘুরবে, সে এইভাবেই করবে, প্রসেসটা হবে। তারপর একটা সাদা সুতা নিয়ে মা মেয়ে এবং ওই গাছটাকে এখানের মধ্যে বাঁধা হচ্ছে। এখানে সাতবার রাউন্ড দেওয়া হবে এবং সেই সুতাটা আবার জানি পরে কিসের জন্য একটা কাজে লাগবে। আর এবারে তারপর আমাদের চার বোনকে বললো এখানে ধরার জন্য, এগুলো নাকি বোনেরাই ধরতে হয়, মাথার উপরে কিছু একটা চাদরের মতো ধরতে হয়, আর তার উপরে একটা কলা, একটা বাতাসা আর কিছু দক্ষিণা দিতে হয়, জানি না কেন বললো এটা, ঠিক বলতে পারবো না। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ফটো উঠছিলাম, যে আমরা ধরে আছি এখানে। আর যে থাকবে দিদা বা কেউ, সে ওই কলা সেই দক্ষিণাটা পাবে।
আর তারপর আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি গেটের মধ্যে গেট ধরে, কারণ বর এখনই চলে আসবে। আর এই যে দেখুন বরকে গাড়ি থেকে নামানো হচ্ছে, আর এখানে চেয়ার টেয়ারও দাঁড়া করানো হয়ে গেছে, কারণ বর এসে চেয়ারের মধ্যে ফার্স্টে বসবে। আর এখানে সব বৌদিরা সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে জিজু ওরাও আসে। আর এই যে দেখুন বর নেমে গেছে গাড়ি থেকে, আর এসে বরকে এবার সামনে বসানো হবে চেয়ারে। আর বরকে চেয়ারে বসিয়ে ওকে ফার্স্টে বর, আমাদের তো সেইভাবে বরণ করা নেই, তো এখানে বসে ওকে দুধ মিষ্টি সেগুলো খাওয়ানো হবে। আর এই যে দেখুন বরের শালিকা মানে টুনি, এখানে ওকে দুধ আর মিষ্টি খাওয়াচ্ছে। আর দুধ মিষ্টি জল এগুলো ওখানে খাওয়াবে, খাইয়ে তারপর রিবনটা কেটে ওরা ভেতরে ঢুকবে আর কি। আর আমি যেহেতু ক্যামেরা করছিলাম তার জন্য আমি আর দেখাতে পারিনি। আর এই যে দেখুন এবারে সিমি খাইয়ে দিচ্ছে, আর দেখুন সিমিকে কি সুন্দর লাগছে মায়ের সেই শাড়িটা পরে। আর সেই এমনিতেই পুরো দেখিয়ে দেবো আমি আপনাদের। আর দেখুন আমরা গেটে দাঁড়িয়ে এখানে ঝগড়া চলছিল যে কত টাকা ওরা দেবে আমাদের, কত টাকা দিলে আমরা বরকে ভেতরে ঢুকতে দেব, আর না হলে বরকে ঢুকতে দেবো না আমরা টাকা না পেলে। আর দেখুন এবারকে বর ঢুকে যাচ্ছে, আর বরকে যেখানে বসবে সেখানে নিয়ে বসানো হচ্ছে। আর তারপর একটু পরেই বিয়ে শুরু হয়ে যাবে। আর বিয়ে শুরু হওয়ার আগেই ফার্স্টে এখানে আমাদের দধিমঙ্গল হবে। এই যে একটা চাদর দেওয়া হয়েছে, আর বাইরের দিকে বর থাকবে, বর পিঁড়িতে দাঁড়াবে, আর ভেতর দিকে কনের মা, ঠিক সেটা কনেদের ঘরের যে মেইন দরজাটা থাকে সেই দরজাটার সামনেই হয়। আর এই যে দেখুন এই যে চাদরটা আছে, চাদরটার নিচে হাতে দিয়ে এখানে দধিমঙ্গল করানো হবে। আর দধিমঙ্গল করানোর পরই ডাইরেক্ট বরকে বরের জায়গায় নিয়ে যাওয়া হবে। আর দেখুন বিয়েটাও স্টার্ট হয়ে গেল এবার। আর ও দেখুন আমাদের বাড়ির যে যে ড্রেসটা দেওয়া হয়েছিল বরকে, ও সেটা পরেই বিয়েতে বসতে হয়, তার জন্য বসে গেছে। আর এখানে সাত পাক চলছে।
শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি পাওয়া লাগে এটা তো হইব। কই রে ওই তো গেল। চলো মুখটা লজ্জা পেল কেন?
ওই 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 এটা একটু একটু তো ভাড়া পুরা ইয়ে লাগি যার। ও জিজ্জাদা কেন পাইছো নি? ওই একটু তো ওটা পুরা তেলও জারি গিয়া।
আর এই যে দেখুন প্রচণ্ড পরিমাণে এখানে স্প্রে দেওয়া হচ্ছিলো, যার কারণে প্রদীপে একটু সমস্যা হচ্ছিলো। আর এখানে মালা বদল শেষ হয়ে গেল। মালা বদল শেষ করার পর ওরা এখানে প্রণাম টনাম করে সরে যাবে। আর এবারে কনেকে আবার নিয়ে আসছে এখানে ওর দিদা, আর পেছনে যে আছে ইনি আমারও বড় মাসি হন। কনেকে নিয়ে আসছে দানে বসানোর জন্য। আর এই যে দেখুন হাজ বর কনে, তার সঙ্গে ওর বাবাও বসে গেছে এখানে দানে। আর আমরা চলে এসলাম এবার খেতে। আর এই যে দেখুন খাবার টেবিলে সিমি, আমি, জিজু, বর্দি ভাই, তোজো, তারপরে এই যে মিষ্টি জিজু, আমরা সবাই এখানে বসে গেছি খেতে। আর ফার্স্টেই আমাদেরকে রাধাবল্লভী দিয়ে দেওয়া হলো, আর তার সঙ্গে চলে আসলো কাশ্মীরি আলুর দম। আর এবারে খাওয়াটা কমপ্লিট করে নিই। আর এই যে দেখুন তোজো চিকেন পেয়েছে লেগ পিস, আর পুরো মুখ ভরে এখানে খাচ্ছে। মানে ও আজকে চিকেনটা ওর খুব ফেভারিট আর কি, সবার যেরকম হয় ওরও খুব ফেভারিট। ঝাল হয়েছিল চিকেনটা, তারপরও ও খুব খুশিতে আনন্দ করে খাচ্ছে। আর ওর সঙ্গে এখানে দিদিভাই, বর্দিভাই বসে আছে, আর আমি আছি ওই সাইডে। আর এখানে তোজো এবার খাওয়া টাওয়া শেষ করে আমরা সবাই নিচে যাব। খাওয়া দাওয়া শেষ করে দানে চলে এসেছি। এবারে দেখুন এখানে সিঁদুর দান চলছে। আর এখানে আজকে আমাদের নিয়মে দানের দিন সিঁদুর দান করানো হয় দানের সময়। আর সিঁদুর দান টাদান করে বিয়ের এখানে সম্পন্ন হলো।
তো কাল রাত আর ভ্লগ এন্ড করা হয়নি, কারণ বাড়িতে আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তো ভ্লগটা এন্ড করতে পারিনি। তো আজকে এই ভ্লগটা এন্ড করছি। তোমাদের যদি বিয়ের ভ্লগটা ভালো লেগে থাকে তো লাইক করে দেবে, কমেন্টে জানাবে আমাকে তোমরা কে কোন পার্টটা বেশি ভালো লাগলো, এবং আমাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবে। আজকের জন্য এটা।